নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি, বাবাও বেশ সুস্থ। তো সকালবেলা বাবাকে খাওয়া দাওয়া করাইছি প্রাইভেট থেকে এসে। তো আজকে সকালে ভালো রোদ ছিল, কিন্তু এখন আকাশটা একটু মেঘলা মেঘলা, সুন্দর বাতাস আসছে এই সাইডটাতে, দাঁড়িয়ে খুব ভালো লাগতেছে। এই জন্য এখানে দাঁড়িয়ে আপনাদের সাথে কথা বলতেছি। তো মার সম্বন্ধে একটু বলি। মা গত হওয়ার পর 10 দিন পর্যন্ত মাকে আমি স্বপ্নে দেখছি প্রতিদিনই। তো দশার পরে থেকে আর মাকে দেখিনি, স্বপ্নে আসে নাই আর। তো গত রাতে মা স্বপ্নে আবার আসছিল। মানে মাকে দেখছি, এর আগেও যে দেখছি, তখন মা ওই আমি যেভাবে বাড়িতে আপনারা দেখছেন ওভাবে না, মাকে মোটামুটি সুস্থ দেখছি। অর্থাৎ 8-10 বছর আগে মা যে অবস্থায় ছিল মানে ওই রকম দেখছি আর কি। ভালো চলতে ফিরতে পারে, সারাদিন পরিশ্রম করে রান্না বান্না করে, মানে এই ধরনের যে একটা মার স্বাস্থ্য ছিল সেভাবে দেখছি। তো গতকালকেও ওই একই রকম, ওই রকমই যে মা অসুস্থ, হাঁটাচলা করা পারে না, সেভাবে মাকে দেখিনি। তো মা এর আগে যে 10 দিন দেখছি তখন মা কথা বলেনি, শুধু কাজ করতেছে, মাকে দেখতেছি, কিন্তু মা কোনো কথাবার্তা বলেনি। কিন্তু গতকাল কথা বলছে, কিন্তু স্বপ্নটা সাজানো গোছানো না। এই দেখা যাচ্ছে মা এই রান্না করতেছে, মানে বলতেছে রান্না হয়ে গেছে, তোরা খাওয়া দাওয়া করে নে। আবার দেখা যাচ্ছে যে মাকে নিয়ে আসি আবার অন্য জায়গায় ঘুরতে গেছি, মানে এরকম একটা এলোপাথারি স্বপ্ন আর কি। যাই হোক, মা আবার বলতেছে যে আমি এখন থাকবো না, যাবো গা, ঠাকুরে বাদ দিতে হবে। তো ঠাকুর বলতে বোঝায় মা, অর্থাৎ আমার দাদুরে মা ঠাকুর বলে ডাকতো। ওই দাদুকে বাদ দিতে হবে এটাই বুঝাইছে আর কি, যে মা থাকবে না, চলে যাবে। তো যাওয়ার সময় বললো যে তোর তো একটা জিনিস দিবার চাইছিলাম, তোর তো মনে নাই, তুই পাবি। এই কথাটা বলে মা চলে গেছে। তো আসলে কি দিতে চাইছে সে সম্বন্ধে কিছু বলা নাই, শুধু এটাই বলছে। তো আমিও তো স্বপ্নের ব্যাপার যে আমিও জিজ্ঞেস করি নাই মা তুমি কি দিতে চাইছো বা কখন দিবে, কিছুই না, ঠিক আছে মা। এবং তো স্বপ্নে কালকে দেখছি আর কি। তো আজকে ভালো লাগতেছে, তো মাকে স্বপ্নে দেখতে পেয়েছি, মা আমাকে স্মরণ করছে। যাই হোক, বাবা কাজ করতেছে, আজকে যাই করি সাথে শেয়ার করার চেষ্টা করবো। যে বাবা আবার এই যে আজকে একটু ইয়ে আছে, আকাশ ভালো আছে, একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেছে।
কাদা কাদা রয়েছে না? কাদা কাদা রয়েছে। ওই যে গাছটা দেখতেছেন, আমাদের গাছটা ঝড়ে ফেলে দিছিল। তো একদিন তো ডালপালা সব ছাঁটা হয়েছে। তো আজকেই করব, ওই গাছটা মাপ দিয়ে কেটে রাখবো। তো নৌকা যখন চলবে তখন যেন গাছটা নৌকা করে নিয়ে ভাঙাইতে পারি। এই অবস্থায় রেখে দিলে কিছুদিন পরে দেখা যাবে পুকুর ভর্তি জল হয়ে যাবে, তখন আর এই গাছ আর তোলা যাবে না। তো আজকে এই গাছটা কাটবো, করাত নিয়ে আসছি, বড় করাত। তো আমার সহযোগিতা করবে জীবনদার বড় ভাই হাইসাদা, যে তারা পুকুরে মাছ মারার জন্য আসছে। এখন আমার কাজ হচ্ছে এখন ওই যে দাঁড়াবো, যে গাছটা কাটার জন্য যে দাঁড়াবো, দুই পাশে দেখেন জঙ্গল ভর্তি, ওই জঙ্গলটা পরিষ্কার রাখি। তাদের মাছ মারা হইলে তারপর দুইজনে মাঝখানে দুইটা টুকরা দেবো আর কি। তখন ওই কাজটাই করবো, ওখানে দাঁড়ানোর জন্য দুই পাশে জঙ্গলটা পরিষ্কার করবো একটু। জাল টান দিয়ে পাশে চাপাইছে, আমারও দিকে গাছের গোড়া যে জঙ্গল ছিল ওগুলো পরিষ্কার করা হয়ে গেছে। দেখি কি কি মাছ উঠছে আজকে। কেমন উঠছে মাছ দাদা? কেমন মাছ?
বুঝলাম না।
ওই মাছ কিরকম উঠছে?
মাছ দাদা উঠছে ভালোই, কিন্তু পোনা মাছই বেশি।
মাছ তো ডেলি বেচতে পারছে, সপ্তাহে দুদিন করে একদিন করে।
হ্যাঁ।
বাটা উঠছে ভালো দেখা যায়। বাটা মাছ।
বাটা মাছ ধরবার দিবে।
আর বাটা মাছটা ধরেন।
ওটা বিক্রি করবেন নাকি?
হ্যাঁ, বিক্রি করার জন্যই তো।
তো এর কাটা ওঠে নাই। দাদার মাছ মারা শেষ, এখন যাইতেছি আমরা দুইজনে ওই গাছটা কাটানোর জন্য। ওই হাতে করাত আছে।
খালি শুধু গরু বাছুর করবো, গরু বাছুরের কাম একটা একজনে করবো না।
না, সবাই মিলে করতে হবে।
আবার রেত পোহাইলে বাদে মনে করেন হলো ছোট পোলার বউর হলো পঞ্চামিত।
কালকে
হ্যাঁ,
আমরা গাছ কাটা শুরু করছি, এটা পারেসা করে ফেলা দিছে না।
ওখান থেকে গাছ দিতে দিই ওখানে কয় গাছ থেকে দিতে
হ্যাঁ, কিন্তু করবো আস্তে আস্তে কাটা লাগবে। এটা কাটা হলে মনে করেন যে ওগুলো আবার বেশি সময় লাগবে না।
এখানে দুইটা ডুম করা হয়েছে, ওই গুড়ার ওইখানে অর্ধেক কাটা হয়েছে, অর্ধেক বাকি। আজকে হয়রান লেগে গেছে, আজকে করবো না। তো আজকে পর্যন্ত এই কাজেরই, এখন রান্না বান্না করে খাওয়া দাওয়ার দিকে যাবো। আবার বৃষ্টি চলে আসলো, আমি তো না রান্না করে দিলাম না, এখানে রান্না করতেছি। ঢেঁড়স ভাজি করা হয়েছে, ভাত রান্না হয়েছে। এখন হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে মাছ দিয়ে রান্না করবো। মিষ্টি কুমড়া কাটা হয়েছে এখানে, মাছ ভাজি করবো। একটু কাতল মাছ, কাতল আর বাটা।
সবাই উপরে উল্টে আপনার এনে ছাড়িয়ে এগুলো মাছটা এইভাবে হইলো, কারণটা কি? তাহলে আমার তো দেখান লাগবো। জলে মনে করেছেন বিশ্রাইলাম মাছ দুটো একটা মোর হবো, আবার এবং মনে করেন সব খেয়ে হাঁপিয়ে গেল। এতে পরে হয়ে দেয়া টানে উঠি আর কোথায় জায়গা, তখন আবার কারেন্ট নিচ্ছে, তখন আবার সেই খেলমিট করে সোমবার হয়েছে, ওই জলের মধ্যে খেলমিট করে সোমবার দিছে। সোমবার জন্য পরে আবার ফিরে মাছ মনে করেন আবার ফিরে মাছ হয়ে যাবে, এটা মনে করি এর কারণে কমবে। এতে পরে এই যে কানাল দিয়ে তারপরে মরা বাঁধ দিয়ে তারপরে সেই ট্রাক টান মুখে উঠিয়ে দিয়ে দিয়ে তারপরে গেছে। ওই যে
খাওয়া দাওয়া কি হয়েছে তোমাকে? হ্যাঁ, আমার রান্না হইতেছে,
খাওয়া দাওয়া করে না তাই আমি যাই তো তারপরে
মাছ ভাজি হয়ে গেছে।
খাওয়া লাগবে, খাওয়া লাগবে
না দাদা বলে তাহলে আপনি
না। একটা ভিডিও
বসো দাদা।
আমার কাম এখন তারপরে যে বেজাল হলো, মোবাইল আবার চার্জ গেল গা, আবার চার্জ নিয়ে এলাম, তারপরে
ভালো কথা।
বাজে কয়টা 2:30 মতো।
এটাকে মিষ্টি কুমড়া বলি আমরা, মিষ্টি লাউ বলি। একটু কষানো হোক।
একটু ঝোল দিয়ে দেই। এখন এর মধ্যে অল্প কিছু রসুন দিয়ে দিই, তারপর কিছু আদা, কিছু জিরা বাটা, মাছ দিয়ে দেবো। একটু জাল হবে মিনিট 10। মানে 2 মিনিট রাখছি, তরকারি হয়ে গেছে, এখন নামাবো। আস্তে আস্তে দাদা গো ঢেঁড়স ভাজি দেখা হয়ে গেছে। আজকে রান্না ঢেঁড়স ভাজি আর হচ্ছে চাল কুমড়া। আজকে দাদারে পরিশ্রম দিয়েছে দাদা, মাছ মারছে আবার করার টানা।
মিষ্টি লাউকে
না পরিশ্রম
তবে খাওয়া হয়নি দাদা।
মিষ্টি লাউ খাইবার পারে নাই কেন?
হ্যাঁ।
কুকুর গাছ এত জাতের কুকুর গাছ আরো জড়িত ভালো
ওই যে জাংলাটা ফালে দিছে তুমি।
হ্যাঁ, পরশু দিন বৃষ্টি হলো না খুব, পরশু দিন আগের দিন বৃষ্টি হয়েছে, একটু বাতাস ছিল, পড়ে গেল।
তো বিকেলে বেরোইছি, সারাদিন নিজেকে যতই কাজে ব্যস্ত রাখি না কেন একটা কথাই বারবার ঘুরপাক খাইতেছে আজকে, মা হঠাৎ করে কি জন্য আসলো, কি দিতে চাইলো, আবার মানে বললো পরে পাবি, এ কথাগুলো আসলে হিসাবে মিলাইতে পারতেছে না। কারণ মা দেয়নি এমন কোনো জিনিস নাই, মার কাছ থেকে সবই পাওয়া হয়েছে। তো চেষ্টা করবো আর কি, মার যদি কোনো অসম্পূর্ণ কোনো কিছু থাকে তাহলে সেটা কীভাবে কি করা যায় সেটা ভেবেচিন্তে দেখবো আর কি। তো আপনারা সময় নষ্ট করবো না, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।